Hey guys, welcome to our channel and welcome to our forty four blog. যখন দিদি অষ্টমঙ্গলা এসছিল তখন কাকিমার বাড়ির সাথে সাথে মামার বাড়িতেও আমাদের invitation ছিল, এটা তারই ভিডিও। এছাড়াও সেই দিন আমি, দিদি, অনিদা, ভাই আমরা চারজনে মিলে দক্ষিণেশ্বর মন্দিরেও গেছিলাম, তাই তারও কিছু মুহূর্ত আছে এই ভিডিওতে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা দেখতেও খুব ভাল লাগবে। সব সময়ের মতো আমরা সেই দিনও মামার বাড়িতে দেরি করেই গেছিলাম, তাই দেরি করে যাওয়ার জন্য মামা, মামি, মাসি সবাই মিলেই বকা দিচ্ছিল। আর যেহেতু আমি একটু লেটে উঠি ঘুম থেকে, সেই জন্য বেশি বকাটা আমাকেই দিচ্ছিল যে নিশ্চয়ই তুই লেটে উঠেছিস সেই জন্যই এত লেট হয়েছে আসতে।
হ্যাঁ, তুই বুঝছিস না ব্যাপারটা।
যাই হোক, এবার আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি মামার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। এখানে যেতে না যেতেই আমাদের খেতে বসিয়ে দিয়েছে, কারণ অনেক লেট হয়ে গেছে। আর মেনুতে ছিল বেগুনি, মাছের ডিমের বড়া, ডাল, মাটন, চাটনি আর পাঁপড়। এখানে আমাদের চারজনকে একসাথে আগেই বসিয়ে দিয়েছে, মা একটু পরে খেয়েছে।
বাংলা কি দেবো? গ্লাসে দেবো?
চারজনের আছে দেখ।
বলছি বাংলা গ্লাসে দেবো?
হ্যাঁ হ্যাঁ, গ্লাসে দাও।
না না, বোতল আছে।
অনিদার প্লেটের সামনে তোমরা সব আইটেমগুলো দেখতে পেয়ে যাবে। আমরা যেহেতু সব কিছু খাইও না আর টেবিলেও এত জায়গা নেই এতগুলো বাটি বসার মতো, সেই জন্য আমাদের এক একটা আইটেম করে দিয়ে যাচ্ছিল। এবার দেখতেই পাচ্ছ অনিদার দিদি মিলে মামাকে অনিদাদের বাড়ি থেকে আসা প্রণামীটা দিয়ে নমস্কার করে নিল। এবার মামিকে ওরা দুজন মিলে শাড়ি, আলতা, সিঁদুর এগুলো দিয়ে নমস্কার করে নিচ্ছিল। এইভাবেই একে একে ছোটো মাসি, মেজো মাসি, ভাই সবাইকে অনিদাদের বাড়ি থেকে আসা তত্ত্বগুলো দিয়ে নমস্কার করে নিচ্ছিল ওরা দুজনে মিলেই। না, এইবারে আর দিদি ভুল করেনি, ভাইকে ভুল করে প্রণাম করে নেয়নি। এটা যখনের ভিডিও তখন কিন্তু শীতকাল চলছিল, তাই জন্যই আমরা সোয়েটার পরে আছি।
ভিডিও কল করবি? হ্যাঁ,
আমার চুমু খাওয়া হয়নি তো।
ভিডিও কল করবি।
ভালো থেকো বাবা, আশীর্বাদ করি।
দেখা।
থেকে পাঠিয়েছে জামাই আমাদেরকে দিয়ে নমস্কার করছে। হ্যাঁ, জামাইকে দেখেছে তো কাকিমা? হ্যাঁ হ্যাঁ।
Thank you.
মাকে নমস্কার করতে গেছে তাই?
হ্যাঁ।
মায়ের দুর্লভ ছবি সম্বলিত দু হাজার চব্বিশ সালের সুদৃশ্য রঙিন ক্যালেন্ডার। এছাড়াও স্টলটিতে পাবেন মাতৃশক্তি পত্রিকার শারদীয়া ও কল্পতরু সংখ্যা এবং জাগ্রত বিবেক পত্রিকার বিভিন্ন সংখ্যা। ওই ক্যালেন্ডার ও পত্রিকা আপনারা শিব মন্দির সংলগ্ন স্টল, লোকমাতা রানী রাসমণি ফাউন্ডেশনের কার্যালয়।
এই ওখানে কি ফ্রিতে ক্যালেন্ডার দিচ্ছে? না না, গিয়ে গিয়ে তাহলে নিয়ে আসতাম।
এই যে এবার আমরা মা বাড়ি থেকে দক্ষিণেশ্বরে চলে এসেছি, পেছনেই দক্ষিণেশ্বর মন্দিরটা দেখতে পাচ্ছ তোমরা। আমরা যেদিন গেছিলাম দক্ষিণেশ্বরে সবাই মিলে, সেই দিন দেখছিলাম কিছু একটা ছিল বোধহয় দক্ষিণেশ্বরে, একটা জায়গায় প্যান্ডেল মতো করে কিছু দিচ্ছিল। এছাড়াও অ্যানাউন্স ট্যানাউন্সও করছিল, এটা ওটা তোমরা শুনতেই পেয়েছো। সেই জন্য আমার ভাইও উল্টোপাল্টা বকছিল যে ওখান থেকে কি ফ্রিতে ক্যালেন্ডার দিচ্ছে, তাহলে নিয়ে যাবো, এইসব বকে যাচ্ছিল। দক্ষিণেশ্বর মন্দিরের এখন নতুন নিয়ম শুরু হয়েছে যে মূল মন্দিরে যেখানে ঠাকুর থাকে ওখানে পুজো দেওয়ার জন্য ঢুকলে ফোন বাইরে জমা রেখে যেতে হয়, সেই জন্য আমরা আর ভেতরে ঢুকিনি। আর যেহেতু আমাদের পুজো দেওয়ারও ছিল না, তাই শুধুমাত্র এমনি বাইরে থেকে ঘুরে স্কাই ওয়াক টোয়াক ঘুরে গঙ্গার ধারে একটু বসে দাঁড়িয়ে তারপর চলে এসেছি। এখন খুব একটা পুজো দেওয়া বা এমনি দর্শনের উদ্দেশ্যে মন্দিরের ভেতরে ঢোকার ইচ্ছা থাকলেও ঢোকা হয় না, তার কারণ একটাই, ফোনটা বাইরে জমা রেখে যেতে হয়, সেটা একটু তো রিস্কি ব্যাপার, সেই জন্য আমরা ভেতরে খুব একটা ইচ্ছা থাকলেও যাই না। এবার যদি আমরা বাইরে কাউকে একটা দাঁড় করিয়ে ভেতরে ঢুকি তাহলে তো তার ঘোরা হবে না, বাকিদের ঘোরা হবে। আর সে আবার যদি আলাদা করে সেখানে ঢোকে মন্দিরে তাহলে আর একটু আলাদা টাইম নষ্ট হবে, সেই জন্য আমরা আর কেউই ঢুকিনি সেইবারে। এই যে এবার চলে এসেছি আমার প্রিয় একটা জায়গায়, গঙ্গার ধারে। এখানে এসে আমরা একটু দাঁড়িয়েছিলাম, একটু ভিডিও ফটোশ্যুট এইসব করার পর তারপর একটু গঙ্গার জল মাথায় ছিটিয়ে টিটিয়ে এখান থেকে বেরিয়ে গেছিলাম। এত সুন্দর হাওয়া দেয় না গঙ্গার ধারে, মানে এখানে একবার যদি বসে যাই তাহলে আর উঠতেই ইচ্ছা করে না, এরকম একটা ব্যাপার। এই জন্য আমার বা আমার দিদির জন্মদিনে আমরা যখন পুজো দিতে যাই তখনও আমরা গঙ্গার ধারে কত টাইম অনায়াসেই কাটিয়ে ফেলি, কারণ আমাদের বাড়ি যেতে ইচ্ছাই করে না, এত সুন্দর একটা পরিবেশ আর এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া দেয়। এই যে আমরা একটু ভিডিও শ্যুট টুট করে নিলাম গঙ্গার ধারে, এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। দক্ষিণেশ্বরের মন্দিরের কাছাকাছি আমার বাড়ি হলেও দক্ষিণেশ্বরে খুব একটা আসা হয়ে ওঠে না, সেই জন্য যখন আসি তখন এসে দেখি যে কত কি নতুন আবার হয়ে গেছে, এগুলো আগে ছিল না আগের বার যখন এসছিলাম। দক্ষিণেশ্বরের ভিডিও তোমরা এই কিছুদিন আগেই আমার ভিডিওতে দেখেছো, তার কারণ হলো দিদি আইবুড়ো ভাতের দিন এখানেই শাঁখা পলা পরতে এসছিল। আমি, মা, কাকিমা, মামি, জেঠিমা আরও অনেকেই এসছিল, আমার বোনও ছিল, ভাই, মাসি ওরাও এসছিল।
দক্ষিণেশ্বর মন্দির থেকে বেরিয়ে গেছি, এবার আমরা স্কাই ওয়াকে চলে এসেছি। স্কাই ওয়াকটাও বেশ একটু বড়ই আছে বলা যায়। স্কাই ওয়াকের দুদিক দিয়ে দোকান আছে অনেক কিছুর। আগে যে দোকানগুলো সব দক্ষিণেশ্বরের গেটের সামনে ছিল সেগুলোই সব স্কাই ওয়াকের ওপরে উঠেছে। এর আগে যখন এসছিলাম দক্ষিণেশ্বরে দিদিকে ওই শাঁখা পলা পরানোর জন্য, তখন স্কাই ওয়াকে আমরা উঠিনি, সেই জন্য স্কাই ওয়াকটা দেখানোও হয়নি। এটা দক্ষিণেশ্বরের স্কাই ওয়াকের পিছন দিকের অংশটা। পিছন দিকের এই জায়গাটার পুরো কালার চেঞ্জ হয়, অনেকগুলো লাইট আছে এখানে, খুব সুন্দর লাগে দেখতে। এখানে দাঁড়িয়ে অনেকেই ছবি টবিও তোলে, মানে বলা যায় ওই জায়গাটা সবসময় প্যাকড আপই থাকে, কেউ না কেউ ছবি তুলতেই থাকে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এটা হলো স্কাই ওয়াকের সামনের দিকের অংশ। স্কাই ওয়াক থেকে নিচে নামার জন্য অনেকগুলো এসকেলেটার আছে, শুধু সামনে পিছনে না, সাইডেও বিভিন্ন দিকে এসকেলেটার আছে। এবার আমাদের আজকের মতো ঘোরা কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। অনেক দিন পর দিদির বিয়ের সুবাদে অলমোস্ট দুবার পর পর দক্ষিণেশ্বরে যাওয়া হয়ে গেল। Thanks for watching, like, share, subscribe করতে ভুলো না।